আমাদের সম্মুখে আসতেছে কি? চোদ্দই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস। যুবক যুবতীরা এই দিনটাকে দিনটাকে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বলে। এটাকে বলা হয় বিশ্ব বেহায়া দিবস। কি দিবস? আমি আমার ভাষায় বলি, এই দিনটা হলো বিশ্ব বেহায়া দিবস। বলেন তো যুবকেরা, যুবকেরা বিবাহের পূর্বে কারোর সাথে হারাম সম্পর্কে লিপ্ত হতে পারবে? কোন সুযোগ আছে? হারাম সম্পর্কে লিপ্ত হওয়া কবিরা গুনাহ। কি গুনাহ? কোন সুযোগ নাই, এটা হারাম, শরীয়ত হারাম করেছে। সুতরাং যুবকরা ভালোবাসবে আল্লাহ, আল্লাহর রাসূলকে, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন সূরাতুল আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে সেই ব্যক্তি কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যে তার নিজের জীবনের থেকে, নিজের সন্তান সন্ততির থেকে, নিজের পরিবার পরিজন থেকে, নিজের আত্মীয় স্বজন থেকে, সব থেকে, পৃথিবীর সকলের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে, ঠিক না? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। মারহাবা বলে। তাহলে চোদ্দই ফেব্রুয়ারিকে আমরা ভ্যালেন্টাইন্স দিবস পালন করব? ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, না শবে বরাতের আমরা নামাজ পড়ব, আমরা বেশি বেশি সালাত আদায় করব, ঠিক আছে? সবাই একমত? যারা এই ভ্যালেন্টাইন্স ডে পালন করবে তাদেরকে এই শিক্ষাটা দিতে হবে, ঠিক না? যুবক ভাইদেরকে বলছি, ভ্যালেন্টাইন্স ডে পালন করা যাবে না। যে গার্ডিয়ানের সন্তানেরা ভ্যালেন্টাইন্স ডে পালন করে তাদেরকে বলছি, আপনার সন্তানের দিকে খেয়াল রাখুন, আপনার ছেলে আপনার মেয়ের দিকে খেয়াল রাখুন, ঠিক কিনা?